মোটরবাইকের ডিসপ্যাড দিয়ে দক্ষিণী আদলে বানিয়েছিল ধারালো অস্ত্র। সেই অস্ত্র পিঠে আটকে সিনেমার কায়দায় বাইকে চেপে বেরিয়েছিল যুবক, কিন্তু শেষ পর্যন্ত পুলিশের হাতে ধরা পড়ে বেকায়দায় পড়তে হয়েছে তাকে। তল্লাশি চালিয়ে তার কাছে থাকা বেআইনি আগ্নেয়াস্ত্রের সন্ধান পায় পুলিশ।
সুনিতা, মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
শনিবার রাতে মুর্শিদাবাদের ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা মুর্শিদাবাদের রানীনগরের বামনাবাদ বীজপাড়া পূর্ব এলাকায় অভিযান চালায় পুলিশ। সেখান থেকেই বাইকে থাকা যুবককে আটক করে। তার কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় বাইকের ডিসপ্যাড কেটে তৈরি করা ধারালো অস্ত্র। উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র, 2 রাউন্ড গুলি। বাজেয়াপ্ত করা হয় বাইকটি। পরে যুবককে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম মাইনুল ইসলাম। তার বাড়ি বামনাবাদ বীজপাড়া এলাকায়। ধৃতকে রবিবার সকালে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠায় পুলিশ। কিন্তু আধুনিক ধারালো অস্ত্র এবং আগ্নেয়াস্ত্র নিয়ে ঘুরছিল তা খতিয়ে দেখছে রানীনগর থানার পুলিশ।